আমাদের এই অনাকাঙ্ক্ষিত ঘটনা কালকে রাত থেকে আমরা এখানে ব্যানার লাগিয়ে গিয়েছি, আমাদের স্টেজের একটা ব্যানার, ওই ব্যানার চুরি করেছেন আর সকালে এসে ব্যানার পাইনি। এবং এই কিছুক্ষণ আগে আমাদের দুজন শ্রমিক ভাইয়ের উপরে হামলা চালিয়েছে অতর্কিত, এবং আরো দুইজনকে ছুরি মেরেছেন। এরা কারা? আমরা প্রশাসনের প্রতি জবাব চাই। প্রশাসনের সামনে এই ঘটনা ঘটিয়েছে, আমরা ওদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং ওদেরকে আজকে দিনের মধ্যে গ্রেপ্তার করে করতে হবে।
মামলা করার জন্য থানায় যাব, আমাদের অনেক ভাইকে ছুরি মেরেছে। এইরকম একটা দিনে প্রশাসনের নাগালে রেখা কারা এই সন্ত্রাসী হামলা চালিয়েছেন, এরা প্রশাসন কিভাবে নীরব ছিল, তার দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। এই ঘটনা যারা পরিকল্পিতভাবে করেছে তারা, তাদেরকে আমরা চিহ্নিত করতে পারিনি, কিন্তু প্রশাসন এখানে এতগুলো প্রশাসন থাকা অবস্থায় কারা কিভাবে হামলা করেছে প্রশাসনের নাকের গোড়ায়, এটা ওদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার না করলে আমরা বৃহত্তর কর্মসূচির মাধ্যমে আমরা প্রকৃত আসামিদের খুঁজে বের করবো আমাদের ইনশাল্লাহ।
হয়তো ওনার মাইক বন্ধ নিয়ে, ও মাইক বন্ধ ওনাকে বসে কেন?
মাইক বন্ধ নিয়ে
ওই ছেলে ও ফোলাফান দেখে নিয়ে এসে এখানে ভাঙচুর করা শুরু করে দিছে।
এনে আমাদের চালক ভাইদের উপরে নির্যাতন করা হয়েছে।
এখানে অন্য কিছুই না, আমরা তো বক্তব্য দিচ্ছে,
যাই হোক, শ্রমিক দিবসে শ্রমিকদের মারামারি করা ঠিক কিনা?
আমরা মারামারি করতে যাই নাই, ওরা এসে আমাদের চেয়ার ভাঙাভাঙি করছে।
শ্রমিক কেন
এখানে আমাদের শ্রমিকের গায়ে পাতা মারা শুরু করছে, চেয়ার মারা মাথা বেড়ে দিচ্ছে। আপনি তো নিজে দেখতেছেন।
আচ্ছা,
এখন আপনারা দেখেন পুলিশ প্রশাসন আছে।
বারবার ডিস্টার্ব করতেছে, আপনারা দেখছেন। এই মাইক নিয়ে যখন কথা হচ্ছিল, বাইরের সন্ত্রাসী বাহিনী একজন এসে আমাদের সাধারণ সম্পাদকের মাথা ফেটে দিয়েছে, চেয়ার ভাঙাভাঙি করেছে, মারামারি করে নাই।
চেয়ার নিছিলাম কিন্তু আমরা মারতে পারিনি,
তখন আমাদের সাধারণ সম্পাদকের গায়ে যখন হাত তুলেছে, তখন আমাদের চালক বৃন্দরা ওনাদেরকে লড়াইছে এখান থেকে।
ওরা আগে আগে আমাদেরকে আক্রমণ করে ফেলছে। শ্রমিক দিবসে আমাদের এখানে মাইকটা বারবার ডিস্টার্ব করতেছে, মাইকটা বারবার ডিস্টার্ব করতেছে। হ্যাঁ, তখন আমরা ওইদিকে ফলো এইখান থেকে দেখলাম যে পনেরো থেকে বিশ জন পোলাপাইন এদিক দ্রুত দৌড়ে যায় আমাদের উপর আক্রমণ করে। যখন আমাদেরকে আক্রমণ করতেছে তখন ওরা আমাদের চেয়ার দিয়ে আমাদেরকে আক্রমণ করতেছে, তখন আমরা বাধ্যতামূলক চেয়ার নিচ্ছি, কিন্তু আমরা ওদেরকে পারি নাই। ওরা ব্রিজ পারে ওই পার রাস্তার অপর সাইডে চলে গেছে। এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা এটা।
এটা এটা হচ্ছে এক ধরনের দুষ্কৃতিকারী টোকাই। এরা এখানে একটা এজেন্ট নিয়ে শ্রমিকের শ্রমিকের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করার জন্য এরা মালিকের এবং আমলাতান্ত্রিক দালাল দালাল চক্র যারা আজকে এরা এখানে ঠিক এই সভাকে পণ্ড করে শ্রমিকের স্বার্থহানি এবং শ্রমিকের ন্যায্য অধিকার বঞ্চিত করার জন্য এরা রাস্তায় উঠে পড়ে লেগেছে এবং আমরা এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। প্রশাসনকে আমরা বলবো, এদের ভিডিও আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, এদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা আশা করব।